যাকে জীবনে রাখবেন না, তাকে আর কোথাও রাখবেন না। না রাখবেন তাকে ফেসবুকের পাতায়, না রাখবেন হৃদয়ের খাতায়। কখনো কখনো কাউকে জীবনে রাখার চেয়েও নিজের ভালো থাকাটা বড্ড জরুরি হয়ে ওঠে। ঠিক সময়ে ঠিক ডিসিশানটা নিজেকেই নিতে হয়। সবাইকে নিয়ে চলতে হবে এমন দিব্যি তো কেউ আপনাকে দেয়নি। জীবনটা গাজনের মেলা নয় যে অধিক সন্ন্যাসী নিয়ে থাকতে হবে। জীবন হবে চাঁদের হাটের মতো, যেখানে গুটিকতক মানুষ থাকবে, মনের শান্তি থাকবে। মনের শান্তিটাই তো আসল। যেখানে মনের শান্তি নেই, সেখানে দাঁড়ানোর অভ্যেস করতে নেই। নিজেকে মাদুরের মতো বিছিয়ে দিলেই শুধু হয় না, নিজেকে গুটিয়ে রাখার অভ্যেসটাও শিখতে হয়। এই গুটিয়ে রাখার অভ্যেসটাই হলো নিজের প্রতি নিজের যত্ন। যত্ন না করলে কিছুই টেকে না, হোক সেটা জিনিস কিংবা সম্পর্ক।